আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বিশ্বের এমন 12টি স্থান যেখানে 2024 সালে সবথেকে বেশি পর্যটকদের আগমন ঘটেছে। আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। 12 নম্বরে আছে সিউল, যেটা দক্ষিণ কোরিয়াতে অবস্থিত। এই সিউল শহরে পর্যটকদের আগমন ঘটেছে 10 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি লোকের। 11 নম্বরে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে পর্যটকদের আগমন ঘটেছে 11 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি 10 লক্ষ মানুষের আগমন ঘটেছে এখানে। 10 নম্বরে আছে ইস্তাম্বুল, যেটা তুরস্কে অবস্থিত। এই ইস্তাম্বুল শহরে পর্যটকদের আগমন ঘটেছে 12 মিলিয়ন, অর্থাৎ যেটা 1 কোটি 20 লক্ষ মানুষের আগমন ঘটেছে। 9 নম্বরে আছে কুয়ালালামপুর, মালয়েশিয়াতে অবস্থিত। এই কুয়ালালামপুর শহরে পর্যটকদের আগমন ঘটেছে 13 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি 30 লক্ষ মানুষের আগমন ঘটেছে। 8 নম্বরে আছে দুবাই, যেটা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। এই দুবাই শহরে পর্যটকদের আগমন ঘটেছে 13.5 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি 35 লক্ষ মানুষের আগমন ঘটেছে। 7 নম্বরে আছে টোকিও। টোকিও শহর জাপানে অবস্থিত, যেখানে পর্যটকদের আগমন ঘটেছে 14 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি 40 লক্ষ মানুষের আগমন ঘটেছে। 6 নম্বরে আছে হংকং। হংকং চীনে অবস্থিত। এই হংকং শহরে পর্যটকদের আগমন ঘটেছে 19 মিলিয়ন, অর্থাৎ 1 কোটি 90 লক্ষ মানুষের আগমন ঘটেছে। 5 নম্বরে আছে বার্সেলোনা। বার্সেলোনা স্পেনে অবস্থিত। এই বার্সেলোনাতে মেসি, নেইমারের মতো অনেক জনপ্রিয় খেলোয়াড় খেলেছেন। এই বার্সেলোনা শহরে পর্যটকদের আগমন ঘটেছে 20 মিলিয়ন, অর্থাৎ 2 কোটি মানুষের। 4 নম্বরে আছে ব্যাংকক। ব্যাংকক থাইল্যান্ডে অবস্থিত। এই ব্যাংকক শহরে পর্যটকদের আগমন ঘটেছে 22 মিলিয়ন, অর্থাৎ 2 কোটি 20 লক্ষ মানুষের। 3 নম্বরে আছে লন্ডন। লন্ডন যুক্তরাজ্যের রাজধানী। এই লন্ডন শহরে পর্যটকদের আগমন ঘটেছে 24 মিলিয়ন, অর্থাৎ 2 কোটি 40 লক্ষ মানুষের। 2 নম্বরে আছে প্যারিস। প্যারিস ফ্রান্সের রাজধানী। এই প্যারিস শহরে পর্যটকদের আগমন ঘটেছে 33 মিলিয়ন, অর্থাৎ 3 কোটি 30 লক্ষ মানুষের। 1 নম্বরে আছে New York City. New York City মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই নিউ ইয়র্ক সিটিতে 2024 সালে পর্যটকদের আগমন ঘটেছে 40 মিলিয়ন, অর্থাৎ 4 কোটি মানুষের।
তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।